প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নারায়ণপুর, অর্থাৎ দেখতে পাচ্ছেন মালিকগ্রাম এবং নারায়ণপুর যে ছোট্ট যে বাইপাস রাস্তা, অর্থাৎ এখানে নারায়ণপুর যে এক হিন্দু সম্প্রদায়দের যে একটি মন্দির রয়েছে, মন্দিরের পশ্চিম পাশে রাস্তার গাছ, অর্থাৎ আমরা এখানে দেখেছি দুই থেকে তিনটি বড় বড় রাস্তার যে গাছ, সেই সরকারি রাস্তার গাছ কেটে নিয়ে পালিয়েছে দুর্বৃত্তরা। তো বিস্তারিত আমি আপনাদের একটু দেখাবো। এখানে যে বড় বড় তিনটি গাছ কেটেছে, এখানে কিন্তু আমরা দেখেছি যে গাছ কেটে নিয়ে, অর্থাৎ কিনা গাছ এবং চুরি করে কাটা গাছের কাটার মধ্যেই কিন্তু তফাৎ থাকে এবং পার্থক্য দেখা যায়। দেখতে পাচ্ছেন এই গাছগুলো ভোরবেলা থেকে এক চোর চক্র, তারা কিন্তু দেখতে পাচ্ছেন তারা ভোর থেকে এই গাছ কাটার কাজ শুরু করে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এবং ঘটনাস্থলে এসেছি। এই নারায়ণপুর দেখতে পাচ্ছেন যে গাছটি কেটেছে, অনেক বড় গাছ, সেটি কিন্তু অর্থাৎ গুলি ফেলে গিয়েছে, আর ডালপালা যেগুলো রয়েছে তারা কিন্তু সেভাবেই ফেলে এখান থেকে পালিয়েছে। আমি আরেকটু আপনাদের একটু দেখাবো যে গাছটি দেখতে পাচ্ছেন অনেক বড় গাছ, এটি কিন্তু অনেক পুরাতন এবং বড় গাছ। এই গাছটির কিন্তু সম্পূর্ণ সারি হয়েছে। স্থানীয় সাধারণ মানুষের কাছে জানতে চেয়েছি, তবে তারা কেউ মুখ খুলছে না। তবে ঘটনাটি সত্য দেখতে পাচ্ছেন, এইটি মালিকগ্রাম এবং নারায়ণপুর যে বাইপাস রাস্তা, সেই বাইপাস রাস্তা, অর্থাৎ আমরা দেখেছি নারায়ণপুর যে হিন্দু সম্প্রদায়দের মন্দির রয়েছে, সেই মন্দিরের পশ্চিম পাশে এই বাইপাস যে রাস্তা, সেই রাস্তার গাছ চুরি করে কেটে পালিয়েছে দুর্বৃত্তরা। তো বিস্তারিত আমরা একটু ঘটনাস্থলে এসেছি এবং আপনাদেরকে একটু দেখানোর জন্য সরাসরি চেষ্টা করছি। এই গাছগুলো নিয়ে তারা একতারপুরের দিকে গিয়েছে, আমরা এমনটা জানতে পেরেছি। তো আমরা চেষ্টা করব এই গাছটি কোথায় নিয়ে গিয়েছে এবং এই গাছটি কে কেটেছে সেটির আমরা অনুসন্ধান করব। তো বিস্তারিত দেখতে পাচ্ছেন আমরা এতক্ষণ আমাদের নারায়ণপুর সরকারি রাস্তার গাছ কাটার অভিযোগ উঠেছে এবং ঘটনাস্থলে সাংবাদিক আসা মাত্রই তারা কিন্তু এখানকার যে গাছের গুলি, সেই গুলিগুলো নিয়ে তারা একতারপুরের দিকে পালিয়েছে। নারায়ণপুর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.